আমি কৃষ্ণ কৃষ্ণ, আমি কৃষ্ণ কৃষ্ণ নাম গেয়ে যাই, কৃষ্ণ বিনে কারো গতি নাই।
আমি লোকনাথ বাবার চরণ তলে ঘর বেঁধেছি, কত আশা স্বপ্ন নিয়ে বসে রয়েছি।
দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঠেকোড়া বাতি মারে।
চট্টগ্রাম সীতাকুণ্ড শীতলপুর শ্রীশ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমে নবনির্মিত মন্দিরের শুভ উদ্বোধন উপলক্ষে অষ্টপ্রহর তারক ব্রহ্ম মহানামযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। গত একত্রিশে জানুয়ারি ও একই ফেব্রুয়ারি বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হয় নবনির্মিত মন্দিরটি। নতুন মন্দিরের উদ্বোধন ঘিরে দুই দিন ব্যাপী হয়েছে নানান অনুষ্ঠান। একত্রিশে জানুয়ারি শুক্রবার সকাল নয় ঘটিকার উক্ত মন্দিরের দ্বার উদ্ঘাটন ও শ্রী বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আসেন দূর দূরান্ত থেকে অতিথিরা। এতে উদ্বোধক হিসাবে ছিলেন সানিলন দাস, প্রধান অতিথি হিসাবে ছিলেন অ্যাডভোকেট তুষার সিংহ হাজারী, বিশেষ অতিথি হিসাবে ছিলেন অ্যাডভোকেট উত্তম রায়। মন্দির কমিটির মধ্যে উপস্থিত ছিলেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমের প্রতিষ্ঠাতা গোবিন্দ ব্রহ্মচারী, সভাপতি মিলন শর্মা, সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পাল সহ সকল সদস্যবৃন্দ। এরপর সকাল এগারো ঘটিকায় বিশ্বশান্তি কামনায় শ্রী শ্রী গীতাযজ্ঞ অনুষ্ঠিত হয়, যাতে পৌরোহিত্য করেন শ্রীমৎ স্বামী তপনানন্দ গিরি মহারাজ। একই ফেব্রুয়ারি শনিবার ব্রহ্ম মুহূর্তে অষ্টপ্রহর ব্যাপী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞের শুভারম্ভ হয়। এতে নাম পরিবেশন করেন বিদেশের প্রখ্যাত কীর্তনীয় দল চন্দ্রাবলী সম্প্রদায় বরিশাল, প্রভু নিত্যানন্দ সম্প্রদায় ভোলা, মদনমোহন সম্প্রদায় চট্টগ্রাম ও বরিশাল থেকে আগত দ্বাদশ রাখাল সম্প্রদায়। মহানাম কীর্তনে লোকনাথ বাবা শত শত ভক্তের সমাগমে মুখরিত হয় উৎসব প্রাঙ্গণ। মহোৎসবে ঘিরে উঠেছে পূজা সামগ্রী, বিভিন্ন রকমের দোকান, যাতে ভিড় করেছে ভক্তরা। আদ্রিজা মল্লিক নিশা, Sotto Sanaton tv, Shitalpur, Sitakunda, Chattogram.